জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আপনাদের সামনে রোজ কিছু না কিছু আপডেট দিয়ে থাকি। তাই যদি নতুন বন্ধুরা আপনারা যদি কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। রোজ আমি কিছু না কিছু কৃষ্ণকালী মায়ের মন্দিরের মঙ্গলা মায়ের নিয়ে আপডেট দিয়ে থাকি, ভালো মন্দ সব নিয়েই আপডেট থাকে আমার। তো চলুন বন্ধুরা, আমি ভয়েসের মাধ্যমে আপনাদেরকে বলতে থাকি যে এখন কি আপডেট চলছে আমাদের মন্দিরে। আর স্ক্রিনে যে চোখ রাখুন, স্ক্রিন থেকে আপনারা বুঝতে পারবেন এই যে আমার ভয়েসের মাধ্যমে যে কথাগুলো আমি বলতে চলেছি। এখান থেকেই স্টার্ট করলাম। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর কৃষ্ণকালী মায়ের কৃপা যেন আপনাদের ওপর বর্ষণ করে সব সময়, আমি এই মনস্কামনা নিয়ে আমার ভিডিও শুরু করলাম। আজকে যে ভিডিওটা শুরু হতে চলেছে, দেখুন একটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই বাচ্চা বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। সেই কথাটা হলো আমাদের মঙ্গলা মা। মঙ্গলা মা না থাকলে আমাদের কৃষ্ণকালী মাকে পাওয়া হতো না। এই কৃষ্ণকালী মা সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই। কৃষ্ণকালী মায়ের বিষয়ে যত বলবো ততই যেন কম হবে, ততই যেন মনে হবে কিছু একটা কমতি রয়ে যাচ্ছে। হয়তো ভালো করে আমি বলতেও পারি না ঠিকঠাক মতো। কৃষ্ণকালী মায়ের এতটা যে কৃপা, এতটা যে দয়াময়ী আমাদের মা, সেই বিষয়ে আমি হয়তো সম্পূর্ণ জ্ঞাত না, তবুও যতটা পারি আপনাদেরকে চেষ্টা করি সবটা জানানোর। এই বাচ্চা মেয়েটা যেদিন এসেছিল আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কিছুদিন আগে এসেছিল, তো বাচ্চা মেয়েটা একদম অ্যাবনর্মাল, কিছুই করতে পারতো না, দাঁড়াতে বসতে খেতে আর কথা বলতে কিছুই পারতো না। তবে মায়ের মন্দিরে এসে তার ঠাকুমাই নিয়ে এসেছেন, ওই যে কোলে আছে যে বাচ্চাটি যার কোলে আছে তার হচ্ছে ঠাকুমা। আমি সবটা বলবো, আগেই বলে দিই যে যাদের যারা মন্দিরে যান তারা কিন্তু একটু অপেক্ষা করতে হবে। মায়ের পুজো হয়ে গেলে যদি পুষ্প পেতে চান, আর পুষ্পর গুণাগুণ গুণাগুণই আপনারা তো জানেন, জানাই আছে, যে জানেন যে পুষ্প কতটা উপকারী জিনিস। আর আমাদের মায়ের মন্দিরের পুষ্প মানে বুঝতেই পারছেন, মায়ের পায়ের থেকে নেওয়া সেই পুষ্প যদি আপনি বাড়িতে নিয়ে এসে আপনার নাম জপ করে যদি সেটা গ্রহণ করেন, মানে যেটা হলো খাওয়া বলে, সেই খান, তাহলে অবশ্যই কাজ দেবে সেই আপনার রোগের। তাই মায়ের মন্দিরে যে ফুলের মালা পড়েছে দেখতে পাচ্ছেন, অগাধ ফুলের মালা। হ্যাঁ, ভক্তের যেমন ভিড় তেমন সবার হাতে একটা করে মালা। তাহলে আমাদের মায়ের চরণে কত মালা থাকবে, আপনাদেরকে সেটাই দৃশ্যটা দেখাচ্ছি। দেখুন একদম চৌড় হয়ে গেছে মায়ের পায়ের সামনে মালা। মালার অভাব হতো যখন মা প্রথম প্রথম পুজো করতেন, মা কিন্তু মালার জন্য একদিন মালার জন্য কেঁদেছিলেন, কিন্তু এখন দেখুন রাশি রাশি মালা মায়ের পায়ের সামনে পড়ে আছে, আর মা মঙ্গলা মা সেগুলো বার করে দিচ্ছেন ভক্তদের উদ্দেশ্যে। ওই ওই মালা নিয়ে এসে যদি আপনি সেবন করেন বা খান, তাহলে অবশ্যই আপনি যে রোগ জ্বালা ব্যাধিতে ভুগছেন সেই রোগ ভালো হতে বাধ্য, কারণ আমাদের মায়ের চরণের স্পর্শ ওতে মাখানো হয়ে আছে। যদি আপনি মন্দিরে না যেতে পারেন তাহলেও কোনো সমস্যা নেই, মন খারাপ কোনো দরকার নেই। কারণ কি, বাড়িতেও যে ফুল আপনি গাছ থেকে তুলছেন মায়ের নাম করে তুলবেন, তাহলে দেখবেন সেটাও মায়ের চরণ স্পর্শ করেই আপনি খাচ্ছেন। আপনার বাড়িতে নিশ্চয়ই এত দিনে যে আমার ভিডিও দিচ্ছি, আমি তো মায়ের ফটো দিয়েই দিচ্ছি, তাই না? তাহলে আপনার বাড়িতে যদি আপনি মাকে রাখতে চান, অবশ্যই আমার পোস্টে, মানে আমার কমিউনিটি পোস্টে দেখবেন আমি পিকচার শেয়ার করে রেখেছি, একদম মায়ের ঘর শুদ্ধ পিকচার শেয়ার করা আছে। আপনি যদি পারেন ওকে কপি করে বাড়িতে কোনো একটা দোকানে দিয়ে বাড়িতে আপনি স্থাপন করতে পারেন কৃষ্ণকালী মায়ের পিকচার। আর সেই পিকচারে আপনি রোজ জল, তুলসী, খাবার যা কিছু দিয়ে নিবেদন করতে পারেন। আর নাম জপ, নাম জপের কথা তো আমি আগেও বলেছি, নাম জপটা খুবই দরকার। সবসময় নাম জপ করতে থাকবেন কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যদি বারে বারে বলতে থাকেন আপনার দেহের যত রোগ জ্বালা সব নিমিষে উধাও। এই যে দেখুন পুষ্পগুলো বিকালের দিকে ঠিক আড়াইটা তিনটের সময় গিয়ে মা ওই পুষ্পগুলো বাইর করে দেয়। বাইর করে দিয়ে যাত্রীরা যারা ভক্তরা থাকেন ওখানে সবার মধ্যে ভাগ করে দেন ওই পুষ্পগুলো। যদি আপনি কোনো দিন মন্দিরে যান তাহলে তাড়াহুড়ো করে বাড়ি আসবেন না, ঠিক আছে? বাড়ি আসবেন না, ওখানে থাকবেন, থেকে ভোগ সেবা করবেন। ওখানে যারা ভক্তরা ভোগ দেন মাকে, সেই ভোগ কিন্তু সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। বিতরণ মানে বসিয়ে খাওয়ানো হয় ওখানে। আপনি যদি কখনো যান তাহলে চেষ্টা করবেন একটু সময় হাতে নিয়ে যাবেন, যেন তাড়াহুড়ো করে চলে না আসতে হয়। মায়ের ভোগ সেবা পাওয়া মানে কত বড় একটা পুণ্যের কাজ বলুন তো। আপনি কত জন্মের পুণ্য করে তবে ওই ভোগ সেবা পাচ্ছেন, তাই না? তো সেই জবা ফুল পাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আড়াইটা তিনটে তো আমাদের এমনিতেই ঘুরতে ঘুরতে সময় চলে যায়, তাই না? সেই সেই কারণেই বলা যায় যদি পুষ্প পেতে চান মায়ের চরণ স্পর্শ করা পুষ্প, তাহলে আপনি একটু অপেক্ষা করবেন মন্দিরেই, তাহলে এই পুষ্প পেয়ে যাবেন। আর এই পুষ্পর যে কত গুণাগুণ সেটা তো আমি বললামই। আর আর একটা কথা যেটা বলার আছে সেটা হলো শুদ্ধ বস্ত্রে মায়ের জবা ফুল খাবেন। হ্যাঁ, হয়তো বা বলবেন যে শুদ্ধ বস্ত্র অশুদ্ধ বস্ত্র এটা কেন, আমরা তো যে কোনো সময় খেতে খেতে পারি না। এটার একটা নিয়মাবলী আছে। আপনি যদি এটা করে থাকেন, ভগবানকে নিবেদন করতে যান যখন প্রসাদ, তখন কি আপনি ভোগ, তখন কি আপনি বাসি বস্ত্রে যান? যান না তো। এই দেখুন মায়ের ভোগ প্রসাদ চড়ানো হয়ে গেছে এখানে। যে কেউ যে কোনো জিনিস দিয়ে থাকেন ভক্তরা, যেটা দেন সেটা মাকে আগে সেবা করানো হয়, তারপরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। কোনো রকম হাতে তুলে না, সবাইকে ওখানে বসিয়ে সেবা করা হয়। তো আপনি যদি পেতে চান অবশ্যই সময়ের অপেক্ষা, সময়টা নিয়ে তারপরে আপনি মন্দিরে যাবেন। মন্দির সোমবার বন্ধ থাকে, সোমবার দিন গেলে মঙ্গলা মায়ের দেখা পাবেন না। কারণটা আজকে দেখুন মঙ্গলা মা কত আনন্দে আছেন, কেন বলুন তো? শেষে বলবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মা আজকে কোথায় আছে। আজকে সোমবার, সোমবার দিন মা বাড়িতে বিশ্রাম করেন, কিন্তু আজকে মা বিশ্রাম করেননি। বিশ্রাম না করে কোথায় গেছে সেটাই দেখানোর। মায়ের পাদুকা দেখলেন তো, আহা মন জুড়িয়ে গেল মায়ের পাদুকা দেখে। সত্যি অসম্ভব সুন্দর আমাদের কৃষ্ণকালী মায়ের চরণ পাদুকা। চরণ স্পর্শ করে যে ধন্য হবে আমাদের মঙ্গলা মা, সত্যিই অনেক পুণ্যের ফলে আমাদের কৃষ্ণকালী মাকে পেয়েছেন। সত্যি আমি তো মনে মনে মাকে ডেকেই থাকি, কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকি, তবে আমি কোনো দিন কোনো ফল পাবো কি না আশা করি না। তবে আমি মাকে মানি, মাকে ভালোবাসি, মাকে ভক্তি ভরে ডাকি। এই ভক্তি মানুষ আমার হৃদয়ে যেন সব সময় থাকে মায়ের জন্য। আর যেটা বলছিলাম বাচ্চা মেয়েটার কথা, চলুন বাচ্চা মেয়েটাকে একবার দেখা যাক। এই যে বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মায়ের প্রসাদ দিয়েছে মুখে আমাদের মঙ্গলা মা। আর এই বাচ্চা এখন বসতে পারছে, দাঁড়াতে পারছে, আবার মুখে কথাও বলতে পারছে। তাহলে বলুন এত ভক্তরা কি অন্ধ? অন্ধ বিশ্বাস করে থাকে, তারা কি দেখতে পাচ্ছে না মায়ের মহিমা? ভক্তদেরকে এত ভুলভালভাবে রটিয়ে বেড়াচ্ছে কিছু বিশ্বাসঘাতক ঘাতকরা, সেই তারাই হচ্ছে মঙ্গলা মায়ের নিয়ে দুর্নাম ছড়াচ্ছে। ছড়াচ্ছে, ছড়াতে দিন, অসুবিধে নেই। ভক্তরা যেই জায়গায় আছে ওই জায়গায় থাকলেই হবে, কিচ্ছু দরকার নেই। আমাদের কৃষ্ণকালী মায়ের এত বড় মহিমা দেখুন, বাচ্চাটা ডাক্তার শেষ কথা বলেছিলেন যে কোনো দিন সুস্থ হবে না, কোনো দিন সে মুখে কথা বলতে পারবে না, চিরকাল অ্যাবনর্মালভাবেই থাকবে। কিন্তু আজকে দেখুন বাচ্চাটা মায়ের মন্দিরে কিছুদিন আগে এসে এখন সে মুখে কথা বলতে পারছে, বসতে পারছে, দাঁড়াতে পারছে।
তাহলে এই এই যে ব্যাপারগুলো, এগুলো তো আর ফেক না, এগুলো তো আর মিথ্যে না। মায়ের কিছু না কিছু শক্তি অবশ্যই আছে, মন্দিরের কিছু না কিছু গুণাগুণ অবশ্যই আছে। মন্দিরে পা রাখার সাথে সাথেই মিরাকেল হয়, অনেক ভক্তের সাথে মিরাকেল হয়েছে এরকম। তাই ভক্তি, মানুষের মধ্যে ভক্তিটা বিশেষ করে দরকার। আর এই যে মাকে দেখতে পাচ্ছেন, আমাদের মা আজকে দক্ষিণেশ্বরে গেছে ভবতারিণী মায়ের দর্শন করতে, তাই মা আজ এত খুশি। আজকে সোমবার, মন্দির বন্ধ, তাই জন্য মা একটু ঘুরতে বেরিয়েছেন। আর সকল ভক্তরা খবর পেয়ে লাইভে দেখে কলকাতায়, আমাদের এখানে দক্ষিণেশ্বর আমাদের কলকাতার মধ্যেই, তো কলকাতায় মা এসেছেন মানে কতটা একটা আমার ভাগ্যের ব্যাপার। আমি যেতে পারলাম না, কিন্তু অন্য ভক্তরা মাকে দেখতে চলে এসেছে লাইভ দেখে। তো চলুন বন্ধুরা, আজকে এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।